সকলকে স্বপ্না পালের পক্ষ থেকে, সম্মানীয় শুভাশিস পালের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। Hello hello hello, না না না, দেবাশুদা ভয় পাচ্ছেন ঘোড়া গাড়ি।
বাঙালির কাছে যেমন আমরা আমাদের আনন্দের দিন, তার সঙ্গে সঙ্গে আমরা এটা বলবো, বিশ্বের এই দিনটাকে বিশ্বের মানুষ অত্যন্ত আনন্দ উৎসবে মেতে উঠেছেন। কেননা এটা ভগবান যীশু খ্রিস্টের যে জন্মদিন, সেইটাকে বড়দিন হিসেবে এটা পালন করা হয়। তার সঙ্গে সঙ্গে মেরি ক্রিসমাসের আমি শুভেচ্ছা, শ্রদ্ধা এবং ভালোবাসা সকলকে জানাই। আমাদের এই এখানে এসে উপস্থিত হয়েছি মূলত আমাদের এই দিনটাকে ছোট ছোট ছেলে মেয়েদের আনন্দ উৎসবে মেতে ওঠার একটা যে সুযোগ।
বুকে যে ক্রিসমাস অর্থাৎ বড়দিন যে উদযাপন করা হচ্ছে প্রতি বছরের ন্যায় এবছরও হচ্ছে। তো আমি পেয়ে গেছি এনাদের যে এই যে মেন উদ্যোক্তা শ্রী শুভাশিস পাল মহাশয় এবং স্বপ্না পাল মহাশয়কে, ওনার সঙ্গে আমি কথা বলে নেবো। দাদা, আজকে যে এত সুন্দর একটা অনুষ্ঠান যে আয়োজন করা হয়েছে প্রতি বছরের ন্যায়, কি বলবেন?
আজকে ভগবান যীশু খ্রিস্টের জন্মদিন। সারা বিশ্বে ভগবান যিশুর এই জন্মদিন উপলক্ষে সারা বিশ্ব মেতে উঠেছে। আপামর বিশ্ববাসী এ সমস্ত সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে ওনার এই জন্মদিন পালন করছে। আমরাও পশ্চিমবঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সাল থেকে এভাবে এই উৎসব নিয়ে উনি প্রতি বছর মেতে ওঠেন সমস্ত মানুষজনকে নিয়ে, আপামর বাঙালিকে নিয়ে। তারই পদাঙ্ক অনুসরণ করে আমরা এই দাসনগরে গত পাঁচ বছর ধরে আমরা এই উৎসবটা করে আসছি। এলাকার মানুষদেরকে, বাচ্চাদের একটু আনন্দ দেওয়ার জন্য, তারা যাতে এই বড়দিনের উৎসবকে আনন্দ ঘন মুহূর্তে তারা যাতে বাচ্চাদের নিয়ে এখানে ঘুরতে পারে। কেন প্রত্যেকেরই এখান থেকে পার্ক স্ট্রিট যাওয়ার কিংবা ও ব্যারাকে যাওয়ার হয়তো ইচ্ছা থাকলেও সময় হয় না বা আর্থিক সঙ্গতিতে হয়তো যেতে পারে না, কিন্তু তারাও তো আনন্দ করতে চায়। সেই আনন্দটা যদি তাদের ঘরের কাছে এসে যায় তাহলে সেই আনন্দের তারা সামিল হতে পারবে। সেই জন্য এই উৎসবটা আমরা করি। আর একটা পদাঙ্ক অনুসরণ করি আমাদের মমতা বাদে মমতাদি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যে ধর্ম যে যার কিন্তু উৎসব সবার। অতএব এই বড়দিনের এই উৎসবটা যাতে আমাদের এলাকাবাসী, হাওড়াবাসী, দাসনগরবাসী সবাই যাতে ভালোভাবে পালন করতে পারে উৎসবের আনন্দটা, তারা নিজেদের মধ্যে সকলকে নিয়ে যাতে আমরা ভাগাভাগি করতে পারি।
হে মহামানব, একবার এসেছিলে, শুধু একবার চোখ মেলো এই জনম নগরীর দিকে।
এবং আসন্ন বড়দিন এসে যাচ্ছে, তারও একটা উৎসবের আমেজ থাকে যে ইংরাজি নববর্ষের যে একটা আনন্দ যখনই সামনে বছর একটা আসছে, সেটা যাতে আরও আমাদের ভালো কাটে, তারও একটা আগাম আমরা সবাইকে অভিনন্দন জানাই। আসুন সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী বছরটা আরও ভালো চলুক, এই জন্যই আমরা এই উৎসব করি। সকলকে আনন্দ।
আমি পেয়ে গেছি হচ্ছে মাননীয়া স্বপ্না পাল, ওনার সঙ্গে কথা বলবো। এই আজকে এত সুন্দর একটা অনুষ্ঠান, এত মানুষের যে ঢল, তা কতটা আজকে আনন্দিত, কতটা উৎসাহিত?
না, আমি তো খুব মানে আনন্দ পাচ্ছি এবং উপভোগ করছি। বাচ্চারা যাতে, বাচ্চারা খুব আনন্দ উপভোগ করছে, কারণ বাচ্চাদের প্রিয় ঘোড়ার গাড়িটা করার জন্য ওরা বেশি আনন্দ পায়। তো আরও অনেক স্টল বসেছে, আমরা কেক চকলেট দিই বাচ্চাদের, ওতে ওরা খুশি হয়। তো এটা আমরা পাঁচ বছর ধরে করে আসছি, দেখছি বাচ্চারা এখানে আমরা ভালো সাড়া পাই। তো সকলের তো সব জায়গায় দূরে যাওয়ার হয় না, আমাদের এলাকাবাসী এ সবাই যায় না, কিন্তু এখানে আমার এখানে আসে, এসে আনন্দ করে, ভালো লাগে, খুবই ভালো লাগে। এবং ওদের আনন্দ দিতে পেরে আমরা খুব, আমাদের ভালো লাগে, আমরা খুব আনন্দিত। আমাদের আমাদের বেশ ইচ্ছাটা পূরণ হয় যে সারা বছরের একটা ওরা, একদম খ্রিস্টমাসটা তো এমনি একটু বাচ্চাদেরই উৎসব, তো বাচ্চারা এখানে আনন্দ করে, এটাই আমাদের বড় কথা। আর তারপরে আমরা চেষ্টা করি যে সকলকে, বাচ্চা বড় সকলকেই আমরা আনন্দ দিই। তারপরে দু হাজার ছাব্বিশ আসছে, দু হাজার ছাব্বিশ যাতে সকলের ভালো থাকে, সকলে ভালো কাটাক। এবং আমরা দিদির একটা, দিদির অনুগামী, দিদির পথ চলা নিয়ে আমরা চলছি। দিদি যখন যেমন বলেন যে ধর্ম সকলের যে যার, কিন্তু উৎসব হচ্ছে আমাদের সকলের। উৎসবটা আমরা সকলে মিলে পালন করি, সবাই একসঙ্গে হৈ হৈ করি, খাওয়া দাওয়া করি, উপভোগ করি, এইটুকুই আমাদের।
প্রতিটা অনুষ্ঠানে আমি যেটা বলে রাখি আপনাকে যে হাওড়া একুশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর শ্রী ভূতেন দাস এবং তেয়াল্লিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর শ্রী দেবাংশু দাস ছাড়া কোনো অনুষ্ঠানেই ঠিক জমে না। তা আমি পেয়ে গেছি হচ্ছে দেবাংশু দাস এবং বোটেন দাস মহাশয়কে। আমি প্রথম দা প্রথম দা কাছে চলে যাবো।
এসো না সুরজিৎ, থাক না।
বোটেন দা, আজকে এত সুন্দর একটা অনুষ্ঠান,
হ্যাঁ,
হ্যাঁ সনাতন দা কি আছে, আসুন না, সবাই ঘুরিয়ে দিন।
এই এত সুন্দর একটা প্রোগ্রাম কেমন লাগছে শুধু বলবো না, এই যে একটা আনন্দ উপভোগ করা, এই আনন্দ আর কেমন লাগছে?
আজকে ভগবান যিশুর জন্মদিন। আমরা প্রত্যেকেই যেরমভাবে যার যার ধর্ম আলাদা হতে পারে, আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী যেরকম ধর্ম যার যার উৎসব সবার, এই বড়দিনের উৎসবটাও ঠিক সেরমভাবেই এখানে স্বপ্না এবং সুভাষ স্বপ্না এবং শুভাশিস সুন্দর করে করছে, ভালো লাগছে।
ঘুরিয়ে সবাইকে একবার নিয়ে নেবে।
বাইরে ঘোড়ার গাড়িতে বাচ্চাদের চাপাচ্ছে, তারপরে চাউমিন থেকে শুরু করে কেক তো থাকবেই, বড়দিন মানে কেক আছে। এইসব অনুষ্ঠান করছে ওরা, সব অনুষ্ঠানই করে। আমরা বা দেবাংশ দুজনেই এক কথাই বলেছি যে দীর্ঘস্থায়ী এরা করে, অনেকে অনেক রকম জিনিস করে কিন্তু স্থায়ীভাবে হয় না। এরা দীর্ঘস্থায়ী মেয়াদে যে জিনিসটাই চালু করে। আর এদের বলতে গেলে যে অনেকে অনেক রকম অনুষ্ঠান করে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে একটু আমাদের দ্বিধা লাগে যাব কি যাব না। কিন্তু এইখানে হ্যাঁ ওই অনেক সময় চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়, অ্যাড যায় না, সেরকম শুভাশিস আর স্বপ্নাকে চোখ বন্ধ করে বিশ্বাস করে এদের অনুষ্ঠানে আসা যায়। তাই আমরা দুজনেই এসে হাজির হয়েছি। আরও সকলে এসেছিল, আমাদের প্রাক্তন চেয়ারম্যান ডাক্তার সুজয় চক্রবর্তী এসেছিল। আর এদের এদের অনুষ্ঠান হয়, খুব ভালো হয়, আসতে পেরে ভালো লাগছে। বাচ্চারা অনেকেই, আমরা তো টিভি প্রত্যেক বাড়িতেই হয়ে গেছে, দেখে এত আলো ঝলঝল করছে পার্ক, বাচ্চারা বায়নাও করে। কিন্তু এইখানে ঘুরিয়ে যদি বাচ্চাদের বলা হয় এইটি পার্ক স্ট্রিট, তারা মেনে নেবে। বাচ্চারা তো অত জানে না, কাজে এরা করছে, খুব ভালো করেছে।
তেয়াল্লিশ নম্বর ওয়ার্ডে তেষট্টি নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর দেবাংশু দাস মহাশয়কে আমি ওনার সঙ্গে কথা বলবো। দাদা, আজকে সারাদিন ধরে এত সুন্দর সব জায়গাতে এরকম প্রোগ্রাম এবং বিশ্বপিতা আছে জন্মদিন যীশু খ্রিস্টের, তাদের সারাদিন কেমন কাটছে একটু?
খুব ভালো কাটছে, আমরা কাজের মধ্যে থাকি। বোতেন্দা বলুন, আমি বলুন, আমাদের এখানে সুরজিৎও খুব কাজের ছেলে আছে, আমাদের ব্যবসায়ী সমিতি সোনা অশোকদা আছে, আমাদের সমাজসেবী রূপে কাজ করে, সহযোগিতা করে, সনাতন দাও আছে, শুভাশিস দা আর স্বপ্না পাল, এরা যেভাবে মানুষের পাশে থেকে নিজেদের আর্থিক ক্ষমতার বলে এই কাজগুলো করে। ওরা সমাজে এরা যদি আরও প্রতিষ্ঠা পাক এটাই আমরা চাইবো। কেন সমাজে এদের এনাদের মতো মানুষ প্রতিষ্ঠিত হলে সমাজ উপকৃত হবে, আমরা এটাই দেখি। সেই সব জায়গায় বোতেন্দা বলল যে আমরা অনেক জায়গায় দ্বিধা করি, যারা অনেক কিছু বড় বড় অনুষ্ঠান করে আকারে সব কিছুতে, কিন্তু এদের অনুষ্ঠানের আন্তরিকতার সঙ্গে এরা করে নিজেদের অর্থ বলে। সেই জন্যে এদের ব্যাপারে কোনো চিন্তা নেই, এসে আমাদের আনন্দ লাগে, সবাইকে আনন্দ দিচ্ছে। সবাই তোমরা ভালো থাকো, আনন্দে থাকো।